আমি এত প্রযুক্তির বিরুদ্ধে কথা বলেছি আমার গত কয়েক ভিডিও ধরে যে আপনাদের মনে হতেই পারে যে আমি প্রযুক্তি ব্যবহার করার চূড়ান্ত বিরোধী, কিন্তু বাস্তবে আমি কিন্তু এইটার পুরোপুরি বিপরীত। আমি আমার জীবনে এতটাই প্রযুক্তির ব্যবহার করি যে যতটা আর পাঁচটা গড়পড়তা ভারতীয় ব্যবহার তো করেন না, বাঙালিরা তো অতটা বেশি করেনই না। তো আমি আজকে সেই সব প্রযুক্তির ব্যাপারেই কথা বলতে চাই যেগুলো আমি আমার রোজকার জীবনে ব্যবহার করি এবং কীভাবে সেগুলো ব্যবহার করি সেটা নিয়েও বলবো। প্রথমেই যে জিনিসটা বলা ভালো, যে আমি যেসব জিনিস যে যে জিনিস যে প্রযুক্তি আমি আমার বাড়িতে ব্যবহার করি তার কিন্তু অনেকখানি প্রথমে আমি যখন শুরু করেছিলাম এই যাত্রা, আমার প্রথম উদ্দেশ্যটা কিন্তু সেই দেখনদারিই ছিল, যেটা আমি গত ভিডিওতে আমি যা নিয়ে কথা বলেছিলাম। তখন আমার মধ্যেও আসলে কিন্তু একটা দেখনদারির চাহিদা ছিল, কিন্তু সেটার প্রকৃতিটা একটু অন্যরকম। আমার দেখনদারির যেটা পন্থা ছিল সেটা হচ্ছে যে আমি নিজের কতখানি প্রগতি, নিজের কতখানি প্রযুক্তি সম্বন্ধে জ্ঞান, সেইটা আমি অন্যদেরকে দেখাতে চাইতাম। আমি আমার বাড়িতে এমন কিছু জিনিস তৈরি করতে চাইতাম প্রযুক্তির সাহায্যে, যে জিনিস দেখে অতিথিদের তাক লেগে যাবে। এবং সেটার সেই উদ্দেশ্য নিয়ে আমি যখন পথ চলা শুরু করি তখন প্রথমেই আমি যেটার কথা ভেবেছিলাম, যেটা পাশ্চাত্যে এখন বাড়িতে বাড়িতেই দেখা যায়, কোনো কিছু স্পেশাল কিছু নয়, যেটাকে বলে স্মার্ট হোম টেকনোলজি। আমাদের ভারতবর্ষেও এই স্মার্ট হোম করার মতন অনেক যন্ত্রপাতি, অনেক ডিভাইস এসেই গেছে, কিন্তু তাও আমরা সাধারণত কিন্তু আমি দেখি না খুব একটা বেশি লোকজনের বাড়িতে এসব ব্যবহার করার চল। যেরকম প্রথমেই আমি যে জিনিসগুলো কিনেছিলাম সেটা হচ্ছে কয়েকগুলো অ্যামাজনের একো ডিভাইস। একো ডিভাইস কি? বস্তুত সেটা একটা স্পিকার, ব্লুটুথ স্পিকার যেরকম আমাদের হয়, মোবাইলের সঙ্গে আপনি ব্লুটুথে কানেক্ট করে আপনি যেরকম গান শুনতে পারেন, সেরকমই ব্লুটুথ স্পিকার, কিন্তু তার সঙ্গে সেই একোর মধ্যে একটা স্মার্ট অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে, যার নাম হচ্ছে অ্যালেক্সা।
আপনি চাইলে সেই অ্যাসিস্ট্যান্টকে আপনি ডেকে আপনার কিছু কিছু বাঁধা ধরা নির্দেশ আছে, কমান্ড যেগুলোকে বলে আর কি, সে কমান্ড দিয়ে আপনি তাকে কিছু করতে বলতে পারেন। আপনি হয়তো তাকে নর্মাল কিছু প্রশ্নও জিজ্ঞেস করতে পারেন যে আজকে আবহাওয়া কীরকম, বা কালকে রাস্তার কীরকম অবস্থা থাকবে, কোথায় যানজট হবে, এইসবও যেমন জিজ্ঞেস করতে পারেন। তেমনি আমি যে কাজে আমি সেই অ্যালেক্সাকে ব্যবহার করি সেটা হচ্ছে আমার বাড়িতে আমি কিছু তখন স্মার্ট বাল্ব কিনতে শুরু করি। স্মার্ট বাল্ব কি, নর্মাল আমাদের যেরকম এলইডি বাল্ব হয়, সেই এলইডি বাল্বের মধ্যে যদি ওয়াইফাই কানেক্ট করার একটা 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 উপায় দেওয়া থাকে, যাতে করে আপনার সেই বাল্বটাকে আপনি আপনার মোবাইলের মধ্যে দিয়ে তো পরিচালনা করতে পারবেনই, জ্বালানো নেভানো তো অবশ্যই আছে, কিন্তু এইসব বাল্বগুলোর আরেকটা সুন্দর জিনিস হচ্ছে যে আপনি তার ঔজ্জ্বল্য, ব্রাইটনেস আপনি বাড়াতে কমাতে পারবেন, আর নানা রঙের নানা রকম রঙ আপনি সেটাতে দিতে পারবেন। যেগুলো যেটা অ্যাডভার্টাইজ করা থাকে প্রত্যেকটা বাল্বের প্যাকেটেই যে আপনি ষোলো মিলিয়ন কালার আপনি সেই বাল্বটা আপনি বদলাতে পারেন। অবশ্যই আমাদের চোখ তো অতটা বেশি সেন্সিটিভ নয় যে ষোলো মিলিয়ন কালারের মধ্যে সেটা অতটা বেশি তারতম্য করতে পারবে, কিন্তু এটা মার্কেটিং ভাষায় ওরা বলবেই। তো সেই জিনিস, তো সেই কয়েকগুলো বাল্ব কিনে আমি সেটা আমার বাড়ির ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করলাম এবং অ্যালেক্সাকে এমন কিছু কমান্ড আপনি আমি তৈরি করে দিলাম যাতে করে সে বুঝতে পারে যে আমি এই কাজটা আমি তাকে করতে বলছি, এই বাল্বটা জ্বালাতে বলছি, বা হয়তো এমনও জিনিস যে আমি এই কয়েকগুলো বাল্বের সমষ্টি বন্ধ করে অন্য বাল্বের সমষ্টিকে আপনি আমি জ্বালাতে চেষ্টা করছি। এই সব কিছুই মোবাইলে সেট করা সেট করা যায়। তো আমি সেগুলো দেখে দেখে আমি শিখে সেগুলো আমি করতে শুরু করলাম। এর মধ্যেখানে এলো দু হাজার কুড়ি, আমাদের করোনার বছর। সেই সময় আমার যে ডেস্কটপ আমি ইউজ করি, ডেস্কটপ কম্পিউটারটা যেটা আমি ব্যবহার করি, সেই কম্পিউটারের যে মনিটরটা, সেই মনিটরটা এমনিতে কাজ ঠিকঠাকই করছিল, কিন্তু আমি দেখছিলাম যে তার গোটা ধার বরাবর পিক্সেলগুলো একটুখানি অকেজো হতে শুরু করছে। যার ফলে হচ্ছিলো কি যে ছবি যেটা দেখা যাচ্ছে মনিটরের স্ক্রিনে, সেটা যতটাই ধারের দিকে আমি যাচ্ছি ততই কিছু কিছু কালো কালো জায়গা পাওয়া যাচ্ছে যেখানটায় দেখা যাচ্ছে না স্ক্রিনটা, এবং একটু এমনিতেই আবঝা মতন একটু হয়ে যাচ্ছে পুরো জেনারেল ছবিটাই। তো আমি ভাবছিলাম এবারে আমাকে তাহলে বদলাতে হবে মনিটরটাকে। প্রথমে আমি ভাবছিলাম যে এই মনিটরটা আমি বেচে দেবো, বদলে আমি নতুন মনিটর আনবো। তারপরে আমি হঠাৎ করে আমার একটা নতুন মাথায় একটা আইডিয়া এলো, সেটা হচ্ছে আমি যদি এই মনিটরটাকে কিছুভাবে একটা ডিজিটাল ওয়াল ক্যালেন্ডার হিসেবে আমি সেটাকে পরিবর্তন করতে পারি। আমাদের যেরকম আমাদের দেওয়ালে আমরা ক্যালেন্ডার টাঙাই না, যে মাসের ক্যালেন্ডার, সব ক্যালেন্ডারের দিন দেওয়া থাকে, মাস শেষ হয়ে গেলে আমরা আবার পাতা উল্টে আবার পরের মাসটাকে দিই, সেই রকম ক্যালেন্ডার সেটাই যদি আমি একটা ডিজিটালভাবে আমি সেটাকে আমি তৈরি করতে পারি। এরকম কিন্তু বাজারে কিছু কিছু ডিজিটাল ওয়াল ক্যালেন্ডার কিনতেও পাওয়া যায়। সেটাতে আপনার অলরেডি তারা সফটওয়্যার তৈরি করে রেখেছে, যেটাতে আপনি সেরকম ফাংশনালিটি পাবেন যে আপনার ক্যালেন্ডারে মাস তো থাকবেই, তার সঙ্গে আপনার রোজকার দিনের যদি কিছু কাজ থাকে, যেটা মানে আর কি আমাদের পোশাকি ভাষায় যেটাকে ক্যালেন্ডার এখনকার লোকে বলে, যেটাকে প্রত্যেক দিনের কী কী কাজ, সেই সব কোন মিটিং, অ্যাপয়েন্টমেন্ট, এইসবগুলোকে তো আজকাল ক্যালেন্ডার বলে। তো সেই সব তথ্যও দেওয়া থাকবে, বা হয়তো দিনের কিছু যেগুলো লেটেস্ট নিউজ, সেই নিউজের হেডলাইনগুলো দেওয়া থাকবে। এই ধরনের সফটওয়্যার দেওয়া আপনার রেডিমেড ডিজিটাল ওয়াল ক্যালেন্ডার এখন পাওয়া যায়। কিন্তু আমি আমার ইচ্ছে ছিল যে আমি আমার নিজস্ব একটা ডিজিটাল ওয়াল ক্যালেন্ডার তৈরি করি, যেটাতে আমি নিজে সমস্ত এইসব ফিচারগুলো আমি তৈরি করব, কেননা তাতে আমার কিছু জিনিস শেখাও হবে। আমি তো বস্তুত আমি যেটাকে বলে ব্যাক এন্ড সফটওয়্যার ডেভেলপার। আমি সাধারণত যেগুলো যারা সফটওয়্যার ডেভেলপার আছেন তারা বুঝবেন, যেগুলো ডেটাবেস থেকে ডেটা আনার যেগুলো কাজ, সেই ডেটা এনে সেটাকে একটা একটা কিছু ভাবে পরিবর্তন করে ফ্রন্ট এন্ডে পাঠিয়ে দেওয়াই হচ্ছে আমার কাজ। যেটা ফ্রন্ট এন্ডে হয়তো যারা ফ্রন্ট এন্ড ডেভেলপার আছে তারা কিছুভাবে, যেরকম আপনি যেটা ওয়েবসাইট দেখেন, যদি সেই ওয়েবসাইটটা হচ্ছে ফ্রন্ট এন্ড। আপনি ধরুন অ্যামাজন খুলেছেন, অ্যামাজন ডট কম, তো অ্যামাজন ডট কমে আপনি যে জিনিসগুলো দেখছেন, সেই যে জিনিসগুলো রয়েছে, জিনিসের দাম, জিনিসটা ক কটা আছে, এই সমস্ত যে তথ্য, যেগুলো তথ্যগুলো রয়েছে, সেই তথ্যগুলো অ্যাকচুয়ালি কিন্তু একটা কোথাও ডেটাবেসে আছে। সেই ডেটাবেস থেকে সেই ডেটাগুলো তুলে সাজিয়ে দেওয়া হচ্ছে আমার কাজ। আর ফ্রন্ট এন্ড ডেভেলপার যারা থাকে তারা এই সুন্দর করে ওয়েবসাইটটা তৈরি করে সেই ওয়েবসাইটে সেই জিনিসের ছবিটা দেওয়া, সেই যে ছবির তলায় কোন জায়গায় সেই দামটা দেওয়া থাকবে, তার কতগুলো আছে তাদের কাছে, কে সেটা বিক্রি করছে, এই সমস্ত তথ্যগুলো ভালোভাবে সাজিয়ে আপনার কাছে তুলে ধরা হচ্ছে ফ্রন্ট এন্ড ডেভেলপারের কাজ। তো আমি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট বেশি জানতাম না, এখনও জানি না, আমি তো ওটা নিয়ে প্রফেশনালি কাজ করিনি, কিন্তু আমার শেখার খুব ইচ্ছে ছিল। সেই জন্যে আমি এইটা আমি ভাবলাম যে এই পুরো ফ্রন্ট এন্ড যে জিনিসটা আমি তৈরি করব ডিজিটাল ওয়ার্ল্ড ক্যালেন্ডারটায়। তো যেরকম যেরকমভাবে ক্যালেন্ডারটা দেখানো হবে, একটা সময়ের জায়গাও আমি রাখতে চাইছিলাম যে যেখানে সময়টাও থাকবে ডিজিটাল ফর্মে। তো সে আমি দেখলে আমি আজকের দিনটাও দেখতে পাবো, আবার এখন কটা বাজে সেটাও দেখতে পাবো। আবার সঙ্গে আমি এটাও আমি ভাবছিলাম, এটা আমি প্রথমে করে নিয়েছিলাম, কিন্তু প্রথম কথা হচ্ছে যে আমার এই যে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট সেটা আমাকে সেই জন্য শিখতে হচ্ছিলো। সেটা শিখতে শিখতে আমার বেশ খানিকটা সময় লেগেছিলো। এবং ব্যাকগ্রাউন্ডে আমি চেয়েছিলাম যে একটা যেরকম আমাদের কাগজের ক্যালেন্ডারও থাকে না, যে একটা মাসের ওপর মাসের সবকটা দিনের ওপর একটা ছবি, প্রত্যেক মাসের পাতায় ওর একটা করে ছবি, নিচে সেই মাসের দিনগুলো। আমি চেয়েছিলাম যে গোটা ব্যাকগ্রাউন্ডটা যেটা ওয়াল ক্যালেন্ডার হবে, সামনে থাকবে ওই মাসের দিনগুলো, আর পেছনে থাকবে একটা কোনো ছবি যেটা হচ্ছে অ্যানিমেটেড। কেননা এটা তো আমি তো একটা ডিজিটাল ফর্মে করছি, তো আমাকে তো একটা কাগজের মতন একটা স্থির ছবি আমাকে দিতে হবে না, আমি সেটাকে একটা ভিডিওর মতনও একটা কিছু দিতে পারি। তো সেরকম কিছু অ্যানিমেশন তৈরি করা, সেই অ্যানিমেশন কীভাবে তৈরি করবো সেসবও আমাকে শিখতে হয়েছিল। এত কিছু শিখে মোটামুটি আমি ছয় থেকে সাত মাস মতন আমার সময় লেগেছিলো এই বেসিক জিনিসটা আমাকে দাঁড় করাতে। তারপরেও আমি আরও এগিয়েছিলাম। আমি দেখছিলাম যে আমি যদি এই আমার তো মনিটরটা সামান্য মনিটর ছিল যেটা আপনি কন্ট্রোল করবেন কিবোর্ড আর মাউস দিয়ে। আমি একরকমভাবে আমি সেই মনিটরটাকে টাচ স্ক্রিনেও আমি রূপান্তরিত করেছিলাম, এবং সেইভাবে যাতে করে ওটাতে আমি টাচ করলে এমনভাবে কিছু ফিচার দিয়েছিলাম যাতে করে আমি পরের মাস বা আগের মাস এইসব গুলোও আমি দেখতে পাবো। যেরকম ক্যালেন্ডারেরও পাতা উল্টানো যায়, আমি এখানেও পাতা উল্টাতে পারবো। আর আমি একটা ওয়েদারের জায়গাও দিয়েছিলাম যেটাকে যেখানে আমার এখন বর্তমান যে আবহাওয়ার পরিস্থিতি সেই সেইগুলো দেখাবে, এখনকার তাপমাত্রা কতখানি, যদি বৃষ্টিপাত হচ্ছে তাহলে কতখানি বৃষ্টিপাত হয়েছে, এই সমস্ত তথ্য সেখানে যাতে দেওয়া থাকে। এবং আমি যদি সেটাই টাচ করি তাহলে আগামী পাঁচ দিনের পূর্বাভাস দিয়ে দেবে। এই সমস্ত অনেক কিছু আমি তার মধ্যে আমি ফিচার দিয়েছিলাম। অবশ্যই আমি এটা করতে যদিও অনেক সময় লেগেছিলো, কিন্তু আমি সেটাকে দাঁড় করাতে পেরেছিলাম এবং এখনও পর্যন্ত এটা এমন একটা জিনিস আমি তৈরি করে রেখেছি যেটা কিন্তু আমার যেটা প্রধান উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যে কিন্তু আমি সফল হয়েছি। এখনও আমার বাড়িতে অতিথি আসলে আমার এই ওয়াল ক্যালেন্ডারটা দেখলে সেটা নিয়ে আমাকে জিজ্ঞেস করে যে এটা কী জিনিস, এটা কীভাবে করলে। এবং আরেকটা জিনিস বলতে হয় যে এই পুরো জিনিসটাই কিন্তু চলছে একটা রাসবেরি পাইয়ের মধ্যে দিয়ে। রাসবেরি পাই কি? রাসবেরি পাই হচ্ছে একটা খুব ছোট কম্পিউটার, একটা ক্রেডিট কার্ডের সাইজের একটা কম্পিউটার, যেটার মধ্যে আমি এই গোটা সফটওয়্যারটা চালাচ্ছি এবং সেই সফটওয়্যারটা ডিসপ্লে হচ্ছে ওই মনিটরে। তো এই তো গেল আমি যেসব জিনিস আমি করেছিলাম অন্যদেরকে দেখানোর জন্য। এবং কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার যেগুলো আমি এইসব এই ধরনের যে এক্সপেরিমেন্টগুলো করে থাকি সব কিছুই কি সফল হয়েছে? না, সব কিছু সফল হয়নি। যেমন আমি একসময় আমার যে বাড়ির সিলিং ফ্যান আছে, সেই সিলিং ফ্যানটাকেও আমি স্মার্ট করার চেষ্টা করেছিলাম, হয়েওছিলাম, হয়েও কৃতকার্যও হয়েছিলাম কিছুদিনের জন্য, কিছুদিনের জন্য হয়তো কিছু মাসের জন্য কৃতকার্য হয়েছিলাম। আমি সেরকমই অ্যালেক্সা দিয়ে আমি পাখা চালানো বন্ধ সবই করতে পারতাম। কিন্তু একসময় সেই যেটা যে ডিভাইসটা ওই পাখার সঙ্গে লাগাতে হয় তবে ওটা স্মার্ট হয়, সেই ডিভাইসটা বিকল হয়ে গেল এবং যার জন্য তখন কিন্তু সাধারণভাবেও আর ফ্যান চালানো যাচ্ছিলো না, কেননা সার্কিটটা যাচ্ছিলো ওই ডিভাইসের মধ্যে দিয়ে। তখন আবার মিস্ত্রি ডেকে সেই ডিভাইসটা খোলাতে হলো এবং আবার ডিরেক্ট কানেকশান করতে হলো সুইচ বোর্ডের সঙ্গে, তবে গিয়ে আবার পাখাটা তার নর্মাল কাজ কারবার শুরু করলো। তো এইটা একটা আমি বুঝতে পেরেছিলাম যে এইখানে আমার একটা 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 আমার শর্টকামিং আছে, আমি বন্ধকতা আছে, প্রতিবন্ধকতা আছে, যে আমি কিন্তু যদিও সফটওয়্যারে আমি অনেক কিছুই করতে পারি, কিন্তু হার্ডওয়্যারের দিক দিয়ে কিন্তু আমি অতটা বেশি কিছু করতে পারি না। কেননা এই সমস্ত ইলেকট্রিক সার্কিটে যদি আমি নিজের থেকে এই ডিভাইসগুলো লাগানো খোলা করতে পারতাম, তাহলে আমি এরকম অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে পারতাম। কিন্তু এই সব জিনিসের জন্য আমাকে যেহেতু সবসময় কোনো ইলেকট্রিক মিস্ত্রির শরণাপন্ন হতে হয়, সেই জন্যে আমাকে আমি এই সব জিনিস নিয়ে অত বেশি আমি ঘাঁটাঘাঁটি আর ভবিষ্যতে করিনি। কেননা এটা আমাদের মনে রাখতে হবে যে ইলেকট্রিসিটি নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি না করাই ভালো, যদি আপনি তার বিষয়ে খুব একটা বেশি জ্ঞান না রাখেন। কেননা কোনো কিছু বেসামাল হলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এইসব এইসব জিনিসই আমি করছিলাম। এছাড়াও কিছু কিছু এমন কিছু জিনিস আমি তৈরি করেছিলাম যেগুলোর একটা মজার ব্যাপার আছে। প্রকৃতিটা, তাদের প্রকৃতিটা কিন্তু একটা মজার। কেননা আমি যদি কাউকে বোঝাতে যাই যে আমি এটা কী করেছি, সেটা যদি এমন কাউকে বোঝাই যারা অত বেশি প্রযুক্তি নিয়ে চর্চা করেননি, তারাও ভাববেন যে এটা আর এমন কী ব্যাপার। কেননা ওনারা অতটা বোঝেন না যে এর ভেতরে কতখানি কাজ করতে হয়েছে তবে এই জিনিসটা করা গেছে। কিন্তু উল্টো দিকে যারা প্রকৃতভাবে প্রযুক্তি নিয়ে বেশি চর্চা করেন, ওনারাও কিন্তু বলবেন যে এ আর এমন কী হয়েছে, কেননা ওনারা জানেন যে ওটার ভেতরে কী কী করতে হয় এবং সেগুলো ওনাদের কাছে জলভাত। তো সেই জন্যেই ওই জিনিসগুলো বলতে গেলে হয়তো আমি আমার নিজের সুবিধের জন্য করেছি। আপনি কিন্তু এটা জেনে রাখবেন যে প্রযুক্তি আমাদের সেই রকমভাবেই ব্যবহার করা উচিত যাতে আমাদের জীবনটা আর একটু বেশি সুবিধে হয়। তো আমি সেই জিনিসগুলো করেছি আমার সুবিধার জন্য। যেরকম আমি আমার কম্পিউটারে ধরুন আমার কোনো সিনেমা রয়েছে, সাধারণত যদি আমার ইচ্ছে করে যে সেই সিনেমাটা আমি টিভিতে বড় পর্দায় দেখব, আমরা সাধারণত কী করি, সেই সিনেমাটা আমরা পেন ড্রাইভে পুরে সে পেন ড্রাইভটা নিয়ে আবার টিভিতে লাগিয়ে তবে আমরা সেই সিনেমাটা দেখি। আমি এমন ব্যবস্থা করেছি যাতে করে কম্পিউটারে যেসব সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলো আমি ওয়্যারলেসলি আমি আমার টিভিতে আমি পেয়ে যাব, এবং সেটা এমনকি মানে এমনভাবে সেগুলো দেখানো থাকবে যেমন যেমন আমরা সাধারণত আমাদের অ্যামাজন প্রাইম ভিডিও বা নেটফ্লিক্স সেখানে যেরকমভাবে সুন্দরভাবে সাজানো থাকে তাদের পোস্টার সমেত, ঠিক সেরকমভাবে আমি পেয়ে যাব এবং অ্যালফাবেটিক্যালি সাজানো। আমি চাইলেই সেখান থেকে আমি যেটা যে কোনো সিনেমা দেখতে পারি এবং সেটা মনেও রাখবে যে আমি কত দূর পর্যন্ত দেখলাম, বা পরবর্তীকালে আবার আমি সেটা নিয়ে বাকিটা দেখতে শুরু করলে ঠিক সেই জায়গা থেকেই শুরু করবে। এটা একটা আমি জিনিস তৈরি করেছি যেটা সাধারণ লোকে দেখলে ভাববে হয়তো আমি কোনো নেটফ্লিক্স থেকেই চালাচ্ছি বা অ্যামাজন প্রাইম থেকে চালাচ্ছি। প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে আমি আমার রাসবেরি পাইয়ের কথা বলেছিলাম, সেই রাসবেরি পাইতে একটা আমি আমার একটা এক্সটার্নাল হার্ড ডিস্ক একটা লাগিয়েছি, যেটা এক টিবি জায়গা, এবং সেই হার্ড ডিস্কটাকে কিন্তু আমি আমার বাড়ির যে কোনো কম্পিউটার থেকে আমি অ্যাক্সেস করতে পারবো। আমি সেই সেই হার্ড ডিস্কে আমি আমার কোনো ফাইল তুলতে গেলে বা সেখান থেকে ফাইল নামাতে গেলে যে কোনো কম্পিউটার থেকে নামাতে পার নামাতে বা তুলতে পারবো। সেই হার্ড ডিস্কটাকে ফিজিক্যালি সেই কম্পিউটারে লাগিয়ে ছাড়াই, লাগানো ছাড়াই, যেরকম আমাদের ক্লাউডে হয়, যেরকম আপনি যদি আপনার ফটোগুলো যেরকম গুগল ফটোতে তুলছেন, সেরকমভাবেই আমার এই হার্ড ডিস্কটাতে আমি তুলতে পারি। তো এইরকম সব জিনিস আমি যেগুলো তৈরি করেছি, এবং আমার মোবাইলেও আমি কিছু কিছু জিনিস করেছি যেগুলো আমার আর্থিক যে ব্যাপার ব্যাপারের জন্য, যেরকম আমার মিউচুয়াল ফান্ড ফান্ডে যেসব ইনভেস্টমেন্টগুলো হয় সেগুলো সব অটোমেটিক করা আছে। এগুলো জানি, এগুলো একটু অন্যরকম, এগুলো আমি নিজে কিছু তৈরি করিনি, এগুলো যেসব অ্যাপ পাওয়া যায় সেই অ্যাপগুলোরই আমি ফিচারগুলো দেখে আমি সেরকমভাবে আমি ইনভেস্টমেন্ট করেছি, যাতে করে সেগুলো অটোমেটিক্যালি আমার মাসের শুরুতেই ডিডাকশন হয়ে ইনভেস্টমেন্ট হয়ে যায়, যাতে করে ইনভেস্টমেন্টের একটা আমাদের আমার শৃঙ্খলা থাকে, আমি ডিসিপ্লিন থাকি যে আমি যেন ইনভেস্টমেন্টগুলো ঠিকভাবে এগোয়, ঠিক সময় সময় যাতে ইনভেস্টমেন্ট হয়। এই ধরনের সমস্ত প্রযুক্তি আমি ব্যবহার করি জীবনে। এইটা একটা, সেই জন্য আমার আমার মনে হয় যেটা আমি বলতে চাই যে প্রযুক্তিকে আমি ব্যবহার করি, প্রযুক্তিকে আমার নিজের কাজে লাগাই, আমি প্রযুক্তিকে আমার কাজের জন্য ব্যবহার করছি। এমন নয় যেন যে আমি এরকম হয়ে যাই যে প্রযুক্তিই আমাকে ব্যবহার করছে, যেরকম আমি কয়েকগুলো ভিডিওতে যেগুলো বলেছি, সেই সময় প্রযুক্তি বাজে, কারণ প্রযুক্তি নিজের মধ্যে দিয়ে কিন্তু কোনো বাজে না। প্রযুক্তিকে যদি আমরা ঠিক কাজে লাগাই তাহলে প্রযুক্তি আমাদের জীবনে অনেক কিছু সুবিধা করতে পারে, কিন্তু আমরা তো সেভাবে ব্যবহার করি না। আমরা এমন অবস্থায় চলে যাই যে প্রযুক্তি আমাদেরকে ব্যবহার করে ফেলে। প্রযুক্তির মধ্যে দিয়ে সমস্ত বড় বড় কোম্পানিরা আমাদেরকে এমন এমন ভিডিও দেখাতে থাকে যেগুলো ছেড়ে আমরা অন্য কোথাও যেতে পারি না, আমরা সেইটাতেই বুঁদ হয়ে থাকি। এসব তো আমি আগের ভিডিওগুলোতে আমি বলেইছিলাম, নতুন করে আর বলছি না। কিন্তু ওইটাই, আমরা যেন প্রযুক্তি ব্যবহার করি, প্রযুক্তির দ্বারা যেন আমরা ব্যবহৃত না হই, এইটাই হচ্ছে আমার সারমর্ম, আমার কথার সারমর্ম। আপনারাও চাইলে আপনারা একটু একটু করে সেই দিকে এগোতে পারেন, যাতে করে আপনারা প্রযুক্তির ব্যবহার করা শিখতে পারেন। এবং আপনি দেখবেন যে যত আপনি প্রযুক্তির সঠিক ব্যবহার করতে শিখবেন, তখন কিন্তু আপনি নিজের অজান্তেই আর প্রযুক্তির দ্বারা ব্যবহৃত হবেন না। কেননা তখন আমি আপনি জানবেন যে প্রযুক্তি কোন কোনভাবে আপনাকে লোভ দেখাচ্ছে, আপনাকে ফাঁদে ফেলতে ফেলার চেষ্টা করছে। কেননা প্রযুক্তি তো ফাঁদে ফেলার চেষ্টা করে না, সেই প্রযুক্তি যে যেসব বড় বড় কোম্পানিগুলো তৈরি করেছে সেই কোম্পানিগুলো আপনার জন্য সেই ফাঁদ পেতে রেখেছে, যাতে করে আপনি তাদের ফাঁদে পড়ে আরও আপনার টাকা বা সময় বা দুটোই নষ্ট করেন। আপনাকে সেই ফাঁদ থেকে বেরোতে গেলে নিজেই নিজের জ্ঞানের পরিধিটা বাড়াতে হবে। এইটাই আমার আজকে বলার ছিল। আশা করি আপনারা কিছুটা হলেও উদ্বুদ্ধ যদি হন তাহলেই আমার আমার উদ্দেশ্য সফল। ধন্যবাদ।